ক্ষারীয় হতে পারে এবং এই কারণে পিএইচ মান যথেষ্ট পরিবর্তিত হয়। এই কারণে পিএইচ এর যে মানটা রয়েছে এই মানটা যথেষ্ট পরিবর্তিত হয়। এছাড়া সাধারণ কোনো দ্রবণে সামান্য পরিমাণ অম্ল বা ক্ষারক যোগ করলে তার পিএইচ মানেরও যথেষ্ট পরিবর্তন ঘটে, সেটা আমরা জানি। আচ্ছা, এখন দেখো বহু রাসায়নিক এবং জীববিদ্যা সম্পর্কীয় প্রক্রিয়ার জন্য পিএইচ স্থির রাখা প্রয়োজন। এই উদ্দেশ্যে এমন দ্রবণের প্রয়োজন যা স্থির পিএইচ মান রক্ষা করতে পারে। এরূপ দ্রবণের মধ্যে সামান্য পরিমাণে যদি আমরা অম্ল বা ক্ষারক যোগ করি তাহলে তার পিএইচ মানটা স্থির অবস্থায় সংরক্ষণ করা সম্ভব, অর্থাৎ পিএইচ মানটা স্থির অবস্থায় সংরক্ষণ করা সম্ভব। এখন যে দ্রবণে সামান্য পরিমাণ অম্ল বা ক্ষারক যোগ করার পরও তার পিএইচ মান প্রায় অপরিবর্তিত থাকে তাকে বাফার দ্রবণ বলে। তাহলে আমরা বাফার দ্রবণটা জানলাম কি, যে যে দ্রবণে সামান্য পরিমাণ অম্ল বা ক্ষারক যোগ করার পরও দ্রবণের পিএইচ এর মানটা অপরিবর্তিত থাকে তাকে কি বলা হয়? বাফার দ্রবণ। এখন বাফার দ্রবণের কয়েকটা বৈশিষ্ট্য আমরা জানবো। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই দ্রবণের একটা নির্দিষ্ট পিএইচ মান থাকে। এই দ্রবণের একটা নির্দিষ্ট পিএইচ মান থাকে। আচ্ছা, দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে অধিক সময় রেখে দিলে অথবা দ্রবণকে লঘু করলেও এর পিএইচ মানটা পরিবর্তিত হয় না। অধিক সময় রেখে দিলে অথবা দ্রবণটাকে লঘু করলেও এর পিএইচ মানের তেমন কোনো পরিবর্তন হয় না। এটা দুই নম্বর। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে এই দ্রবণে সামান্য পরিমাণ অম্ল বা ক্ষার যোগ করলেও এর পিএইচ মানের পরিবর্তন হয় না। আচ্ছা, তাহলে এই যে বাফার দ্রবণ, বাফার দ্রবণ আমরা জানলাম যে অ্যাকচুয়ালি বাফার দ্রবণটা কি, এটি আমরা জানলাম, তাই না? আচ্ছা, এখন আমরা জানবো যে কোনো বাফার দ্রবণে সামান্য পরিমাণ অম্ল বা ক্ষারক যোগ করলে বাফার দ্রবণটি তার পিএইচ পরিবর্তনে যে বাধা দেয় বা প্রতিরোধ করে তাকে বাফার ক্রিয়া বলে। এখানে আরেকটা টার্মস আমাদের জানা হয়ে গেল, সেটি হচ্ছে বাফার ক্রিয়া। বাফার ক্রিয়া। আচ্ছা, তোমরা নতুন যারা রয়েছো তোমাদের নতুনদের উদ্দেশ্যে আমি আরেকটা লিঙ্ক দিয়ে দিচ্ছি। এই লিঙ্কে গেলে তোমরা আমার ইউটিউব চ্যানেল, তোমরা আমার ইনস্টাগ্রাম চ্যানেল, তোমরা আমার ফেসবুক গ্রুপ, তোমরা আমার ফেসবুক পেজ, এভরি ডিটেইলস পাবে। হ্যাঁ, এভরি ডিটেইলস পাবে। সেখান থেকে তোমরা ইতিপূর্বে যে ক্লাসগুলো আমি নিয়েছি সেই ক্লাসের ভিডিওগুলো সেখানে পাবে ইউটিউব চ্যানেলে। তোমরা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কি হবে, পরবর্তীতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব, ক্লাস ভিডিও, সেই ভিডিওগুলো নোটিফিকেশন তোমরা তাৎক্ষণিকভাবে পেয়ে যাবে। আরেকটা বিষয় রয়েছে যে সেখানে আমার ফেসবুক গ্রুপ রয়েছে একটা, এই ফেসবুক গ্রুপে তোমরা জয়েন্ট হবে। সেখানে তোমরা তোমাদের বিভিন্ন তোমাদের মধ্যে কথোপকথন বা তোমাদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে ডিসকাস করতে পারো, এটা একটা সুবিধা রয়েছে, তাই না?
আচ্ছা, এখন দেখো তাহলে আমরা বাফার দ্রবণ জানলাম এবং বাফার দ্রবণের পাশাপাশি বাফার ক্রিয়াটাও জানলাম। বাফার ক্রিয়াটা কি, যে কোনো বাফার দ্রবণে সামান্য পরিমাণ অম্ল বা ক্ষারক যোগ করলে কি হবে, বাফার দ্রবণটি তার পিএইচ পরিবর্তনে যে বাধা দিবে বা প্রতিরোধ করবে, এই প্রতিরোধ করার যে ক্ষমতা তাকে বলা হবে বাফার ক্রিয়া। তাকে কি বলা হবে? বাফার ক্রিয়া। ঠিক আছে। আচ্ছা, এখন বাফার দ্রবণের শ্রেণী বিভাগ আমরা জানবো। বাফার দ্রবণ কত প্রকার? সাধারণত দ্রবণের পিএইচ প্রতিরোধের জন্য বিভিন্ন ধরনের বাফার দ্রবণ ব্যবহার করা হয়ে থাকে। অ্যাসিড বা ক্ষারক এবং লবণের প্রকৃতির ভিত্তিতে বাফার দ্রবণ বিভিন্ন ধরনের হয়। বাফার দ্রবণটা বিভিন্ন ধরনের হয়ে থাকে। আচ্ছা, এখন এক নম্বর হচ্ছে আমাদের মৃদু অ্যাসিড ও তার লবণের মিশ্র দ্রবণ। তো এক নম্বর হচ্ছে আমাদের মৃদু অ্যাসিড এবং তার লবণের মিশ্র দ্রবণ। দেখো, মৃদু অ্যাসিডের দ্রবণের সঙ্গে আমরা যদি ওই অ্যাসিডের মৃদু অ্যাসিড এবং তীব্র ক্ষারকের বিক্রিয়ায় কি হয়, উৎপন্ন লবণের দ্রবণকে মিশ্রিত করলে অম্লীয় বাফার দ্রবণ তৈরি হয়। যেমন আমরা যদি মৃদু অ্যাসিড তোমার হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড নিই, CH3COOH acetic acid, এবং ওই অ্যাসিডের যে লবণ CH3COOH এবং এই অ্যাসিডের লবণ ধরো CH3COONa, আচ্ছা CH3COONa। তো এখন এই যে মৃদু অ্যাসিডটি আমরা নিলাম অ্যাসিটিক অ্যাসিড, এবং এই অ্যাসিডের যে লবণটা, এর যে মিশ্র জলীয় দ্রবণটা, এই মিশ্র জলীয় দ্রবণটা এটা একটা বাফার দ্রবণ, ঠিক আছে। আচ্ছা, তারপরে তোমার ধরো carbonic acid H2CO3, carbonic acid হচ্ছে আমাদের H2CO3 carbonic acid, এবং সোডিয়াম বাইকার্বনেট, সোডিয়াম বাইকার্বনেট, হ্যাঁ NaHCO3 এর মিশ্র জলীয় দ্রবণ। তারপরে সাইট্রিক অ্যাসিড এবং সোডিয়াম সাইট্রেট এর মিশ্র জলীয় দ্রবণ, বোরিক অ্যাসিড এবং সোডিয়াম বোরেট এর মিশ্র জলীয় দ্রবণ ইত্যাদি হচ্ছে আমাদের ইত্যাদি কি হচ্ছে আমাদের অম্লীয় বাফার দ্রবণ। এগুলো যেহেতু অ্যাসিডীয় মিশ্রণ তাই এগুলো হবে আমাদের অম্লীয় বাফার দ্রবণ, ঠিক আছে। আচ্ছা, এরপরে আরো বিভিন্ন রকমের আছে, যেমন ধরো মৃদু ক্ষার এবং তার লবণের মিশ্র দ্রবণ। তারপরে এটার এক্সাম্পল হতে পারে যে অ্যামোনিয়া এবং অ্যামোনিয়াম ক্লোরাইডের মিশ্র জলীয় দ্রবণ, এটা হচ্ছে মৃদু ক্ষার এবং তার মিশ্র জলীয় দ্রবণ। যেমন অ্যামোনিয়া এবং অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম ক্লোরাইড, এই এদের জলীয় দ্রবণ হচ্ছে আমাদের ক্ষারীয় বাফার দ্রবণ। এটা হচ্ছে আমাদের ক্ষারীয় বাফার দ্রবণ, আর এগুলো হচ্ছে কি আমাদের অম্লীয় বাফার দ্রবণ, তাই না?
আচ্ছা, তাহলে আমরা জানলাম বাফার দ্রবণ কি, বাফার ক্রিয়া কি, বাফার দ্রবণ কি, বাফার ক্রিয়া কি এবং বাফার দ্রবণের প্রকারভেদ বা শ্রেণীবিন্যাস। তাহলে অম্লীয় বাফার দ্রবণ, ক্ষারীয় বাফার দ্রবণ, হ্যাঁ, এগুলো আমরা জানলাম। এরপরে রয়েছে আরো এক ধরনের বাফার দ্রবণ রয়েছে, সেটা হচ্ছে বহু ক্ষারীয় অ্যাসিডের দুটি লবণের মিশ্রণ, যেমন সোডিয়াম কার্বনেট, তারপর সোডিয়াম বাইকার্বনেট এর মিশ্র জলীয় দ্রবণ, এগুলো হচ্ছে আমাদের বহু ক্ষারীয় অ্যাসিডের বাফার দ্রবণ। তারপরে আমাদের মৃদু অ্যাসিড এবং মৃদু ক্ষারকের লবণের বাফার দ্রবণ, এটার এক্সাম্পল হতে পারে যেমন আমাদের মৃদু অ্যাসিড যেমন CH3COOH, হ্যাঁ, এবং মৃদু ক্ষার অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, হ্যাঁ, ইত্যাদি হচ্ছে আমাদের, এগুলো হচ্ছে কি মৃদু অ্যাসিড এবং মৃদু ক্ষারকের লবণের বাফার দ্রবণ। ওকে, তো সাধারণত পিএইচ এর মানের ভিত্তিতে বাফার দ্রবণের শ্রেণী বিভাগ হয় দুই রকম, অম্লীয় বাফার দ্রবণ এবং ক্ষারীয় বাফার দ্রবণ, যেটা আমরা একটু আগে আলোচনা করলাম যে এটা হচ্ছে আমাদের অম্লীয় বাফার দ্রবণ, CH3COOH, CH3COONa, এটা হচ্ছে আমাদের অম্লীয় বাফার দ্রবণ, আর এটা হচ্ছে আমাদের অম্লীয় বাফার দ্রবণ, কার্বনিক অ্যাসিড এবং সোডিয়াম বাইকার্বনেট, আর এটি হচ্ছে আমাদের ক্ষারীয় বাফার দ্রবণ, ঠিক আছে। আচ্ছা, তো I think buffer দ্রবণ কি, বাফার দ্রবণ, বাফার ক্রিয়া কি, তারপরে বাফার দ্রবণের শ্রেণী বিভাগ, এগুলো আমরা জানলাম। এখন এই যে আমরা জানবো কি বাফার দ্রবণের প্রস্তুতি, বাফার দ্রবণের প্রস্তুতি জানবো, ঠিক আছে। আচ্ছা, তোমাদের কোনো কোশ্চেন থাকলে তোমরা সেটা কমেন্টে করতে পারো, অসুবিধা নেই। বাফার দ্রবণ প্রস্তুতি, বাফার দ্রবণ প্রস্তুতি। দেখো বাফার দ্রবণটা কিভাবে প্রস্তুত করা হয়। সাধারণত আমরা ধরে নিই যে আমাদের যে দুই রকম বাফার দ্রবণ রয়েছে, অম্লীয় বাফার দ্রবণ এবং ক্ষারীয় বাফার দ্রবণ। তো প্রথমেই আমরা ধরে নিলাম যে কোনো একটা নির্দিষ্ট পিএইচ বিশিষ্ট বাফার দ্রবণ প্রস্তুত করতে হলে কি ওই পিএইচ এর কাছাকাছি pKa মান বিশিষ্ট একটি অম্ল ও তার লবণ নিতে হবে, যদি আমরা অম্লীয় বাফার দ্রবণের কথা চিন্তা করি, ঠিক আছে। তাহলে পিএইচ এর কাছাকাছি pKa মান বিশিষ্ট, পিএইচ একটা নির্দিষ্ট পিএইচ এবং pKa, pH এর যে মানটা হবে pKa, pH এর ওই মানের কাছাকাছি pKa মান বিশিষ্ট একটা অম্ল এবং তার লবণ নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, যেমন মৃদু অম্লের সাথে এর লবণটি হতে হবে তীব্র ক্ষারকের, যেমন তোমার হচ্ছে হেন্ডারসন হ্যাসেলবার্গ সমীকরণ অনুসারে এই ধরনের দ্রবণের পিএইচ আমরা সহজেই গণনা করতে পারি। তাহলে সেই হেন্ডারসন হ্যাসেলবার্গ সমীকরণটা কি?
হেন্ডারসন হ্যাসেলবার্গ সমীকরণ অনুযায়ী, হেন্ডারসন হ্যাসেলবার্গ সমীকরণ অনুযায়ী আমরা কি লিখতে পারি, সেটা হচ্ছে আমাদের pH সমান সমান pKa plus log লবণ বাই অম্ল, লবণ বাই অম্ল, তাই না? এটা হচ্ছে আমাদের হেন্ডারসন হ্যাসেলবার্গ সমীকরণ অনুযায়ী। তো এখানে অম্ল এবং লবণ যথাক্রমে আমরা কি দেখতে পাচ্ছি, অম্ল এবং লবণ যথাক্রমে অম্ল এবং লবণের ঘনমাত্রা নির্দেশ করছে, তাই না? লবণ এবং অম্লের ঘনমাত্রা নির্দেশ করছে। তো লবণ এবং অম্লের ঘনমাত্রার যে অনুপাত এক হলে সব থেকে ভালো হয়। অনুপাত যেটা লবণ এবং অম্লের অনুপাতটা, এই অনুপাতটা যদি এক হয় তাহলে সেটা সব থেকে ভালো হয়। আচ্ছা, কারণ কি, এরূপ অবস্থায় পিএইচ সমান সমান প্রায় pKa হয়। যেহেতু পিএইচ এ যে মানটা হবে এই মানের কাছাকাছি বলা হচ্ছে pKa মান বিশিষ্ট একটা লবণ হতে হবে, তাই না? আচ্ছা, এবং বাফার দ্রবণের ক্ষমতাটা সব থেকে বেশি হয়। যেহেতু পিএইচ সমান সমান pKa হয়, মানে কাছাকাছি মান হওয়ার কারণে এটাকে সমান সমান বলা হচ্ছে। তো এখন এরূপ অবস্থায় দ্রবণের পিএইচ এর মানটা pKa এর মানে যত কাছাকাছি হবে ওই বাফার দ্রবণের কার্যকারিতাটা ততই বেশি হবে। ওকে, আচ্ছা, এটা গেল এক নম্বর প্রস্তুত প্রণালী। এবং দুই নম্বর প্রস্তুত প্রণালী আরেকটা ফর্মুলা হচ্ছে যে পিএইচ মানের ভিত্তিতে অম্ল ও ক্ষারের যে উপাদান ব্যবহার করা হবে এই উপাদানটা বাফার দ্রবণে প্রস্তুত আমরা করতে পারি। ইয়াসমিন সুলতানা স্যার, আমি দেখছি না কিছু, লাইট এর আলো পড়ছে। আচ্ছা, লাইটের আলো পড়ছে। আচ্ছা, এই পাশে লেখা আছে লগ, এই পাশে লেখা আছে, আচ্ছা এই সমীকরণটা লিখেছি আমি পিএইচ সমান সমান pKa plus log লবণের ঘনমাত্রা বাই অম্লর ঘনমাত্রা। লবণের ঘনমাত্রা বাই অম্লর ঘনমাত্রা। ওকে, আচ্ছা, এখন দুই নম্বর অপশনটাতে আসি আমরা। বাফার দ্রবণ প্রস্তুত প্রণালীর যে দুই নম্বর অপশন, এটা ছিল আমাদের এক নম্বর অপশন, আর এখন আমরা দুই নম্বর অপশনে আলোচনা করব। তো দুই নম্বর অপশনটা হচ্ছে এরকম যে পিএইচ মানের ভিত্তিতে অম্ল ও ক্ষারের উপাদান ব্যবহার করে বাফার দ্রবণ প্রস্তুত করা যায়। 7-এর চেয়ে কম মানের বাফার দ্রবণ প্রস্তুতের ক্ষেত্রে দুর্বল অম্ল এবং তার অনুবন্ধী লবণের মিশ্রণ একত্রে মিশিয়ে নিতে হয়। তো পিএইচ সমান 7-এর কম নিতে হবে, পিএইচ এর মানটা 7-এর কম নিতে বলা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এখন 7-এর মানের চেয়ে যখন কম হবে তখন এর বাফার দ্রবণটা হবে অম্লীয় বাফার, এবং পিএইচ এর মানটা যখন 7-এর বেশি হবে, এটা আমরা খুব সিম্পল ভাবে বলতে পারি যে 7-এর যখন বেশি হবে তখন এটা কি বাফার হবে, ক্ষারীয় বাফার, তাই না? 7-এর যখন বেশি হবে তখন ওই বাফারটা হবে ক্ষারীয় বাফার। কেমন? আচ্ছা, এখন অম্লীয় বাফার দ্রবণ প্রস্তুত প্রণালী নিয়ে আমরা আলোচনা করি। আচ্ছা, অম্লীয় বাফার দ্রবণ প্রস্তুতি। অম্লীয় বাফার